কদিন আগে দিল্লি গেছিল, Narendra Modi তো দূর, Amit Shah দেখা করেনি। suvendu Adhikari বলেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে হারাবে, আর মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ও ছুঁড়ে ফেলবে। তো শুভেন্দু এখন গান করছে, শুভেন্দুর পাশে পাশের লোকেরা গান করছে, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। তো সেটা নতুন করে তো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কারণ বিজেপি করতে গেলে দাঙ্গা করলে আপনি বাড়তি পয়েন্ট পাবেন। এবং মুসলমানদের কুকুরের বাচ্চার সাথে তুলনা করেছেন যিনি, তিনি আমার দেশের প্রধানমন্ত্রী। উনি কি করে 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন? ছিল না। মোদির 10 বছরেই হিন্দুরা কাত্রেমে এলো।
suvendu Adhikari বলছেন যে বিজেপি ক্ষমতায় আসলে মুসলিম এমএলএদেরকে ঘাড় ধাক্কা দেবেন, যা নিয়ে একেবারে রাজ্য রাজনীতি এই মুহূর্তে তোলপাড়, কি বলবেন?
আসলে শুভেন্দু নিজে ঘাড় ধাক্কা খেয়ে গিয়েছে বিজেপির থেকে। ও মুশকিল হচ্ছে বিজেপির নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় ওর ভাইকে চাকরি চোর বলেছে। কদিন আগে দিল্লি গেছিল, Narendra Modi তো দূর, Amit Shah দেখা করেনি, কেন্দ্রীয় নেতৃত্ব ঘাড় ধাক্কা দিয়েছে। তো শুভেন্দু এখন গান করছে, শুভেন্দুর পাশে পাশের লোকেরা গান করছে, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। তো শুভেন্দুর এই অবস্থায় শুভেন্দু আর নতুন করে কি ঘাড় ধাক্কা দেবে? ও নিজের যন্ত্রণার কথা, অব্যক্ত যন্ত্রণার কথা মুখ ফুটে বলে ফেলেছে বিধানসভার গেটের বাইরে। কারণ শুভেন্দু এটা বুঝতে পেরেছে এ দেখুন, ওর নিজের জেলা পূর্ব মেদিনীপুর, সেই জেলা ওর পাশের বিধানসভা হচ্ছে হলদিয়া। হ্যাঁ, মানে হলদি নদীর এপারে হচ্ছে নন্দীগ্রাম, ওপারে হচ্ছে হলদিয়া, মানে নদী পেরোতে 1.5 কিলোমিটারের ডিস্টেন্স, এপারে বয়াল, ওপারে হলদিয়া টাউনশিপ। তাপসী মণ্ডলকে ধরে রাখতে পারেনি। শ্যামলবাবু একসময় সিপিএমের নেতা, পরবর্তীকালে বিজেপির নেতা, সে শুভেন্দুর নামে চূড়ান্ত বিষোদ্গার করছে।
হ্যাঁ, তিনি তো শ্যামলবাবু তো বললেন যে suvendu Adhikari নাকি বলতেন যে দিল্লি থেকে অর্ডার আছে দাঙ্গা করতে হবে, দিল্লি থেকে অর্ডার আছে ঝামেলা করতে হবে, দিল্লি থেকে অর্ডার আছে এমন করতে হবে, বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল ভবনে।
না, এগুলো তো দেখুন, বিজেপি করতে গেলে দাঙ্গা করতে হবে, এটা নতুন করে তো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। কারণ বিজেপি করতে গেলে দাঙ্গা করলে আপনি বাড়তি পয়েন্ট পাবেন, মানে ধরুন আপনি লোকসভা বিধানসভার টিকিট পাবেন, লিডার অফ অপোজিশন হয়ে যাবেন। দাঙ্গায় উস্কানি দিলে বিজেপি স্পেশাল পুরস্কার দেয়। এমনকি দাঙ্গায় যদি আপনি কাউকে ধর্ষণ করেন, কোনো বিশেষ করে মুসলমান মহিলাকে যদি ধর্ষণ করেন, তার শিশুকন্যাকে আছড়ে বা শিশুপুত্রকে আছড়ে মেরে খুন করেন, তাহলে বিজেপি আপনাকে স্বাধীনতা দিবসের দিন জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বলবে, আপনি হিন্দু ব্রাহ্মণ সদ্গুণের অধিকারী, আপনি কেন ধর্ষক হবেন? একটা মুসলমান মেয়েকে ধর্ষণ করেছেন, আপনি কি ধর্ষক হতে পারেন? আপনি খুব সদ্গুণের অধিকারী, যেটা বিলকিস বানুর ক্ষেত্রে গুজরাটে আমরা দেখেছি। তো বিজেপি করতে গেলে এগুলো করতে হয়। বিজেপি করতে গেলে মসজিদে দোলের দিন গালিগালাজ করতে হয়, রং ছুটতে হয়। বিজেপি করতে গেলে উত্তরপ্রদেশে আমরা গতকালকে দেখলাম আকণ্ঠ মদ খেয়ে একজন একজনকে গুলি করছে হোলি খেলার নাম করে। বিজেপি করতে গেলে মথুরায় গতকালকে যে নারকীয় দৃশ্য আমরা দেখেছি, মহিলাদের সঙ্গে যে অসভ্যতম করা হয়েছে, এমনকি মহিলা সাংবাদিকদের সঙ্গে পর্যন্ত, সেই দৃশ্য গোটা ভারত। আসলে এইটা একটা মাইন্ডসেট, এটা কিন্তু হিন্দু মাইন্ডসেট নয়। কোনো হিন্দু এই মানে হিন্দু ধর্মে, প্রকৃত হিন্দু ধর্মে বিশ্বাসী তারা এই জিনিস অসভ্যতমকে বরদাস্ত করেন না। এইটা হচ্ছে টিপিক্যাল ওই গোবলয়ের একটা পুরুষতান্ত্রিক মানসিকতা, যেই মানসিকতা চিরকাল মধ্যযুগীয় মেয়েদের ভোগপণ্য হিসেবে ব্যবহার করতে শিখিয়েছে, তারা এই অসভ্যতম নোংরামোগুলোকে এন্ডোর্স করে।
তালিবানদের মতো
তালিবান আফগানিস্তানে, বাংলাদেশের জামাত আর ভারতবর্ষের আরএসএস, ভিএইচপি, বিজেপি, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। গুয়ের এপিট আর ওপিট, ওদিকে তালিবান, এদিকে জামাত, এদিকে আরএসএস আর বিজেপি, সবার চরিত্র সমান। কারণ এরা এরা এ কট্টরপন্থী না, কট্টরপন্থা ভালো জিনিস।
কট্টরপন্থা।
আপনি ইসলামে বিশ্বাস করেন, আপনি কট্টর ইসলামে বিশ্বাসী। ইসলাম ধর্ম শেখায় না অন্য ধর্মকে আঘাত করতে, হিন্দু ধর্ম শেখায় না ইসলাম বা খ্রিস্টানকে আঘাত করতে। কট্টরপন্থী হওয়াও অন্যায় নয়, কিন্তু মৌলবাদী হওয়া অন্যায়। এরা হচ্ছে মৌলবাদী শক্তি, যে মৌলবাদ শেখায় আমার ধর্মই একমাত্র, বাকি ধর্ম থাকবে না, অস্তিত্ব থাকবে না। সিপিএম যেখানে খারাপ কাজ করেছে, সিপিএম একটা অন্য ধরনের ফ্যাসিজম চালাতো, সিপিএম পলিটিক্যাল ফ্যাসিজম চালাতো, কিন্তু সিপিএম কখনো ধর্ম নিয়ে ফ্যাসিজম চালায়নি। সিপিএম না করলে সিপিএম খুন করতো, আর বিজেপি এখানে হিন্দু না হলে খুন করে দেবে। পার্থক্যটা এখানে। এই ভয়ঙ্কর শক্তিকে আটকাতে গেলে যেটা প্রয়োজন, মানুষের শুভবুদ্ধির উদয় ঘটা। Thanks to the people of India, যারা বিজেপিকে 400 পেরিয়ে সংবিধান বদলাতে দেননি, 240-এ আটকে রেখেছে।
এই শুভেন্দু অধিকারীকে তো কিছুদিন আগে বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি তিনি প্রায় ঘাড় ধাক্কা দিয়ে বিধানসভা থেকে বের করে দিয়েছেন, মানে বহিষ্কার করেছেন। suvendu Adhikari বলছেন যে suvendu Adhikari বিমান বন্দ্যোপাধ্যায়কে তুই তোকার করে কথা বলছেন, তোর এলাকায় যাব, বারুইপুরে যাব, তোকে দেখে নেবো, তুই এক চোখে দেখতে পাস না, তোকে আর মমতাকে দেখে নেবো, এইভাবে কথা বলছে। এটা কি রাজনৈতিক সৌজন্যতা বলে কিছু নেই?
না, suvendu Adhikari বলেছে মুসলমান বিধায়ক বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে হারাবে, আর মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে ও ছুঁড়ে ফেলবে। তো রহিমা বিবি তৃণমূলের একজন মুসলমান মহিলা বিধায়ক, আমি জানি না হঠাৎ করে শুভেন্দুর রহিমা বিবিকে বা মুসলিম মহিলাদের ছুঁড়ে ফেলার, চ্যাংদোলা করার ইচ্ছে কেন জাগলো। এই ধরনের মানসিকতা তো কোনো সুস্থ মানুষের মস্তিষ্ক থেকে আসতে পারে না। শুভেন্দুকে আমি বলবো, শুভেন্দু নন্দীগ্রামের লোডশেডিংয়ে হলেও তো জেতা বিধায়ক। মমতা ব্যানার্জি জিতে গেছিলেন, এএনআই টুইট করে দিয়েছিল 1264 ভোটে জিতে গেছেন, তারপর 1.5 ঘন্টার লোডশেডিং, তারপর শুভেন্দু জয়ী ঘোষণা করা হয়েছিল। কিন্তু লোডশেডিংয়ে হলেও জিতেও বিধায়ক হয়েছে, লোডশেডিংয়ে জিতেও হলো বিরোধী দলনেতা হয়েছে। তো শুভেন্দু যে বিধানসভার বিধায়ক, সেই বিধানসভার বিধায়ক ছিলেন শহীদ জননী ফিরোজা বিবি, যার সন্তান নন্দীগ্রামের গণহত্যায় বলি হয়েছিল। সেই ফিরোজা বিবিকে নিয়ে যখন শুভেন্দুই ভোট প্রচার করতে বেরিয়েছিল, শহীদ জননী ফিরোজা বিবির পা ছুঁয়ে প্রণাম করে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি সেখানে শহীদ বেদি থেকে প্রচার শুরু করেছিল শুভেন্দু বলতে বলতে যে শহীদ জননী ফিরোজা বিবি আমারও মা, আজকে আমার মাকে জয়ী করুন। আমি জানি না ফিরোজা বিবি থাকলে আজকে ফিরোজা বিবিকেও চ্যাংদোলা করার কথা বলতো কিনা। আসলে শুভেন্দুর তো কোনো পলিটিক্যাল জাত নেই? যে দিদিকে, মাতৃসমা দিদিকে মমতা ব্যানার্জি তার স্নেহে এতগুলো দপ্তর, এতগুলো মন্ত্রিত্ব সমস্ত দিয়ে ভরিয়ে রেখেছিলেন, সেই মমতা ব্যানার্জিকে যখন ফুফা খালা বেগম, দেখুন ফুফা খালা বেগম শব্দটা আমরা খারাপভাবে নিচ্ছি, কিন্তু এটা তো মানুষের ভালোবাসার ডাক। বাড়িতে আমি যেরকম মাকে মা বলি, আপনি হয়তো মাকে আম্মি বলেন, আমি যেরকম দিদিকে দিদি বলি, আপনি হয়তো আপু বলেন, এটা ভালোবাসার ডাক। কিন্তু যে প্রেজেন্টেশনটা suvendu Adhikari করে সেটা একটা কুৎসিত খারাপভাবে প্রেজেন্টেশন, যেন ফুফা খালা এই শব্দগুলো খারাপ।
না, suvendu Adhikari বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো বলছেন যে তুই তো নন্দীগ্রাম না হলে জিততে পারতিস না, তুই এটা কি হচ্ছে বাংলা রাজনীতিতে?
আপনি শুভেন্দুর কাছ থেকে এটা এক্সপেক্ট করেন? আমি তো জনান্তিকে সাংবাদিকদের মুখেও শুনেছি,
না, আপনি তো এতদিন রাজনীতি করছেন, আপনি কি ভাববেন
সাংবাদিকদের মুখেই শোনা কথা যে শুভেন্দু নাকি যখন 2009 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল জিতেছিল, শিশির অধিকারী সেবার সাংসদ হয়েছিলেন এবং মমতা ব্যানার্জি শিশির অধিকারীকে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী করেছিলেন। শুভেন্দু সেবার তমলুক থেকে জিতেছিল, শিশির অধিকারী কাঁথি থেকে জিতেছিল। শুভেন্দু তখন গোসা হয়েছিল, নিজের বাবাকে অশ্রাব্য কথা বলে বলেছিল যে এই বুড়োটাকে শেষে মন্ত্রী করতে হলো। মানে শুভেন্দুর রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এত ভয়ঙ্কর যে নিজের বাবার সম্পর্ক নাকি সেদিন কটূক্তি করেছিল। এটা একাধিক সাংবাদিকের থেকেই শোনা কথা, আমি সত্য মিথ্যা বলতে পারবো না। তো সেই শুভেন্দুর কাছে আপনি এর থেকে বাড়তি আর কি এক্সপেক্ট করেন?
বাংলার সংখ্যালঘু মুসলিম সমাজ শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে যেমন প্রতিক্রিয়া জানাচ্ছে, ক্ষোভ প্রকাশ করছে, তেমন আতঙ্কেও রয়েছে। কি বলবেন, কিভাবে আশ্বাস দেবেন তাদেরকে?
বাংলার সংখ্যালঘুদের বলবো আতঙ্কিত হবেন না, কারণ এটা ঠাকুর শ্রী চৈতন্যদেবের মাটি, এটা রামকৃষ্ণদেবের মাটি, এটা লালন ফকিরের মাটি। এই মাটি রক্ত দিয়েছে দেশ ভাগ হতে না দেওয়ার জন্য, এই মাটি রক্ত দিয়েছে দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য, এই মাটি মৌলানা আবুল কালাম আজাদের মাটি। সংখ্যালঘুরা আতঙ্কিত হবেন না। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ধর্মনিরপেক্ষ শক্তি যতদিন মাথার উপর অভিভাবক হিসেবে রয়েছেন ততদিন নিশ্চিন্তে থাকুন, কোনো ধর্মনিরপেক্ষ ধর্মান্ধ শক্তি আপনাদের উপর আচরটুকু আসতে পারবে না, আচরটুকু আনতে দেবে না, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বাংলার দুর্গ রক্ষা করে রয়েছে।
Arup চক্রবর্তীরা পাশে থাকবে?
Arup Chakroborty কেউ নয় এখানে ব্যক্তি, আমাদের মতো হাজার হাজার মমতাদির কর্মী, অভিষেক ব্যানার্জির সৈনিক, তারা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের সংবিধান রক্ষার্থে। এখানে দল হিসেবে তৃণমূলটাও বড় কথা নয়, এখানে আমাদের দেশের সংবিধানটা সবচেয়ে বড় কথা। ভারতবর্ষের সংবিধানের রক্ষার্থে পশ্চিমবাংলার সে যে রাজনৈতিক মতাদর্শের যুবক ছাত্র হোক না কেন রাস্তায় থাকবে ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার ধর্মনিরপেক্ষ ঐতিহ্যকে রক্ষা করতে।
কিছুদিন আগে ন্যাড়া হয়েছিলেন কৌস্তভ বাগচি আইনজীবী, দল ত্যাগ করেছেন, কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন। তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে যতদিন না তিনি এই গদি থেকে যাচ্ছেন ততদিন তিনি তার মাথায় চুল গজাবেন না, ন্যাড়াই থাকবেন। সেই কৌস্তভ বাগচি রীতিমতো বলছেন যে বাংলাকে গুজরাট এবং উত্তরপ্রদেশ বানিয়ে দেবো। আর তৃণমূলের ওই জিহাদি নেতা যারা আছে, অনেকের নাম করে বা নাম ছাড়াও বলছেন যে তাদেরকে বলছে যে বাংলাদেশ বা পাকিস্তানে জায়গা কিনে রাখতে।
আমি আপনার চ্যানেলে একটা ছবি দেখাই, এ দেখুন, এটা 2020 সালে করা কৌস্তভ বাগচির পোস্ট, দেখা যাচ্ছে তো আপনার দর্শকদের জন্য। এই পোস্টটায় লিখেছে, চীন 20শে জুন 2020, চীনের দুঃখ হোয়াংহো নদী, ভারতের দুঃখ নরেন্দ্র দামোদর দাস মোদী। এই পোস্টটায় আমিও তখন স্মাইলি দিয়েছিলাম, হা হা করেছিলাম। তো এই পোস্টটা আমি কদিন আগেই দেখছিলাম, এখন কৌস্তভ কি বলবে আমি জানি না, মুশকিল হচ্ছে না, এটা ঠিকই বলেছে, চীনের দুঃখ হোয়াংহো নদী, ভারতের দুঃখ দামোদর দাস মোদী।
ভয় ধরছে তো।
ভারতের দুঃখ এবং কৌস্তভেরও দুঃখ দামোদর দাস মোদী, কারণ নাকি কৌস্তভকে বলেছিল, কৌস্তভ মোদিজিকে বলেছিল আমার মাথায় চুল গজানোর দায়িত্ব আপনার, কিন্তু মোদিজি তো দো মাই দিদি গাই ডায়লগ দিয়ে মোদিজি খুদ ভাগকে চলি গই আর ফির লটকে বাপস নাই। তো সেই থেকে কৌস্তভের মাথায় আর চুল গজাচ্ছে না, তাই কৌস্তভেরও দুঃখের কারণ দামোদর দাস মোদী। কৌস্তভ বোধহয় বুঝতে পেরেছিল সেদিন ওর মাথায় আর চুল গজাবে না, ওই জন্যই এই পোস্টটা করেছিল কিনা কৌস্তভ ভালো বলতে পারবে।
2002 সালে গুজরাটে যে ভয়ঙ্কর দাঙ্গা, হাজার হাজার মানুষকে সেখানে হত্যা হতে হয়েছিল, গণহত্যা চালিয়েছিল, আপনি জানেন সেই বিষয়। এবং উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের আমলেও কিভাবে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে সেও একাধিক উদাহরণ রয়েছে। সে মানে আতঙ্ক কেন বাংলার মুসলমানদেরকে আতঙ্কিত করছে এভাবে?
শুধু তাই নয়, আরেকটা জিনিস ভয়ঙ্কর, 2002-এর দাঙ্গার পরে 2014 সালে Narendra Modi দেশের প্রধানমন্ত্রী হন। এই 12 বছরের মধ্যে প্রায় 80% সময় যখন কেটে গেছে, Narendra Modi দেশের প্রধানমন্ত্রী হবেন হবেন 2014-র আগে আগে, তখন তিনি একটি সর্বভারতীয় টেলিভিশন চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছিলেন। তখন সেই সঞ্চালক টেলিভিশন চ্যানেলের তার উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন যে 2002-এর দাঙ্গার কথা আপনাকে কি পীড়া দেয়? নরেন্দ্র মোদীর উক্তি ছিল, আগার আপকে গাড়ি কে নিচে কুত্তে কা বাচ্চা ভি আ যাতা হ্যায় তভি তো দুঃখ হতা হ্যায়। মানে সংখ্যালঘু মুসলমানদের কুকুরের বাচ্চার সাথে তুলনা করেছেন যিনি, তিনি আমার দেশের প্রধানমন্ত্রী। উনি কি করে 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন? উনি তো সংখ্যালঘুদের মানুষ বলেই গণ্য করেন না। তো তাদের হাতে দেশ, সংখ্যালঘু, দেশের গণতন্ত্র, দেশের সংবিধান যে নিরাপদ থাকবে না, এটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। এদেরকে তাড়াতে হবে। ভারতবর্ষ 500 বছর মোগলরা শাসন করেছে, হিন্দুরা খাতরেমে ছিল না। 200 বছর ইংরেজ শাসন করেছে, হিন্দু খাতরেমে ছিল না। 70 বছরের কাছাকাছি কংগ্রেস দেশ শাসন করেছে, হিন্দু খাতরেমে ছিল না। মোদির 10 বছরে এমনকি বাজপেয়ীর 5 বছরেও হিন্দু এত খাতরেমে ছিল না। মোদির 10 বছরেই হিন্দুরা খাতরেমে এলো এবং দেখা যাচ্ছে এর ফলে সারা ভারতবর্ষ জুড়ে কোথাও মসজিদের তলায় মন্দির, কোথাও মসজিদের মধ্যে গিয়ে হোলি খেলা, কোথাও গিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণ, কোথাও কার বাড়ির ফ্রিজে কি খাবার রাখা আছে সেই জন্য কাউকে পিটিয়ে খুন করা, কোথাও রেপিসদের জেল থেকে বের করে এনে মালা পরিয়ে বরণ করে সম্বর্ধনা দেওয়া, কোথাও যারা রেপ করছে মুসলমান হলে রেপিস্ট হিন্দু হলে তাদের বিরুদ্ধে এফআইআর না গ্রহণ করা। এই হচ্ছে ভারতবর্ষে ইন এ নাটশেল বর্তমান ভারতের চেহারা Narendra Modi র আমলে। তো এদের কাছ থেকে এর বাড়তি কিছু আশা করাও ভুল, কিন্তু ভারতবর্ষের মানুষকে ধন্যবাদ যে এরা বিজেপির যে এজেন্ডা আপকি বার 400 পার দেশের সংবিধান বদলে দেওয়ার, সেই এজেন্ডাকে এরা চরিতার্থ করতে দেননি।